আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বিতাড়িত শয়তান হইতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল বাকারা আয়াত নম্বর তিন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যর প্রতি ঈমান আনে। অদৃশ্য আল্লাহ, যাকে আমরা কেউ দেখিনি। অদৃশ্য জাহান্নাম, আমরা জাহান্নাম দেখিনি। অদৃশ্য জান্নাত, আমরা জান্নাত দেখিনি। অদৃশ্য হাসর দেখিনি। অদৃশ্য পুলসিরাত দেখিনি। অদৃশ্য জিব্রাইল, আজরাইল, ফেরেশতা, মালাকুল মাউত কাউকেই দেখিনি। অদৃশ্য হাসর, পুলসিরাত, মিজান, যা কিছু আছে শেষ বিচারের দিন আমরা দেখিনি। কিন্তু অদৃশ্যর প্রতি আমরা ঈমান রাখি যে এসব আছে, এসব হবে। যেমন আমরা জন্মেছি তেমন আমরা মরব, এটা আমরা বিশ্বাস করি। তাই আমরা অদৃশ্যর প্রতি আমরা ঈমান আনি এবং ঈমান রাখি। আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, পরকাল আছে, জাহান্নাম জান্নাত আছে, সব কিছু আছে, এটা আমরা বিশ্বাস করি। এটার নাম হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যর প্রতি ঈমান আনে। এখন আপনি ঈমান ঠিক করলেন, অদৃশ্যর প্রতি বিশ্বাস সব কিছু ঠিকঠাক করলেন। এই ঈমান আনার শুধু মুখে মুখে বললেই হবে না, আপনাকে এটা কাজে পরিণত করতে হবে। এটাকে আপনাকে প্রমাণ করে দেখাইতে হবে যে আপনি যে ঈমান আনছেন সেই ঈমানটা আপনি দেখাবেন কিভাবে। ওয়ায়ুকিমুনাস সালাতা, আপনাকে সর্বপ্রথম ঈমান আনার পরে দ্বিতীয় যে কাজটি, সেই কাজটি হলো আপনাকে সলাত কায়েম করতে হবে, সলাত প্রতিষ্ঠিত করতে হবে, সলাত পড়তে হবে। সলাত মানে নামাজ, এটা আপনাকে পড়তে হবে।
আপনি মুখে মুখে বললেন ঈমান আনছেন, ঈমান আছে, আমি নামাজ না পড়ি না কেন, আমার ঈমান ঠিক আছে, এই কথা বললে হবে না। সর্বপ্রথম আপনাকে ঈমান আনতে হবে, অদৃশ্যর প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। দ্বিতীয় নম্বর হলো আপনাকে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। এই নামাজ প্রতিষ্ঠিত করতে গেলে আপনাকে নামাজের আহকাম আরকান অনেক কিছু জানার বিষয় আছে, সেগুলো আমি অন্য টপিকে বলবো। এরপরে আপনি প্রথমে পড়লেন অদৃশ্যের প্রতি ঈমান, দ্বিতীয় নাম্বারে বললেন ঈমান আনার পরে যে সর্বপ্রথম যে কাজটি সেটি হলো আপনাকে নামাজ পড়তে হবে। কেন? নামাজ হলো সর্বক্ষেত্রে এক নম্বর। আল্লাহ রসুল বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আগে যে হিসাবটা আপনার হবে সেটি হলো নামাজের হিসাব। আপনার যদি নামাজ ঠিক থাকে, নামাজ যদি ঠিক হয়, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট জেনে রাখেন পরকালে আপনি জান্নাতের ফয়সালা পাবেন। নামাজ বাদ দিয়ে আপনি যত ইমানদার দাবি করেন, হজ করেন, জাকাত দেন, যত ভালো কাজই করেন, আপনার জীবনে যদি নামাজ না থাকে তাহলে আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর সলাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজই হলো তাদের জন্য মেরাজ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নামাজ পড়ার তৌফিক দান করুক। তৃতীয় নাম্বার, আপনি প্রথম নাম্বারে পড়লেন অদৃশ্য প্রতি ঈমান, দ্বিতীয় নাম্বারে বললেন সলাত কায়েম করা, তৃতীয় নাম্বার ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাআলা তোমাকে যে রিজিক দিয়েছি, যে রুজি দিয়েছি, যে ধন সম্পদ দিয়েছি, তা কী করতে হবে? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহ রাস্তায় খরচ করতে হবে, আল্লাহ রাস্তায় জানমাল ব্যয় করে মানুষকে সহযোগিতা করতে হবে। এখানে আমরা অনেকে এই জিনিসটা বুঝি না যে আমরা দান করতে পারি না। আমাদের দেশে, আমাদের এই বাংলাদেশে মানুষ যদি তার মালের জাকাত ঠিকভাবে দিত, তাহলে আমাদের দেশে কোনো একটা মানুষ গরিব থাকতো না। মানুষ কিছু কিছু আছে যারা টাকার পাহাড় গড়ে তুলছেন, টাকার অভাব নেই, দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, ধন সম্পদের অভাব নেই, অথচ তার পাশেই অনেক মানুষ না খেয়ে গাছতলায় পড়ে রয়েছে, রাস্তার ড্রেনের উপরে পড়ে রয়েছে, ডাস্টবিনের পাশে শুয়ে রয়েছে, অথচ আমরা তাদের খেয়াল রাখি না।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন ঈমান আনার পরেই সলাৎ কায়েম করবে। সলাৎ কায়েম করার পরেই সে কী কাজ করবে? তাকে যতটুকুই সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার ঘরে যদি দশ কেজি চাউলও থাকে, এর মধ্য থেকেই আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আপনার পকেটে যদি দুইশো টাকা থাকে, এই দুইশো টাকার মধ্য থেকেই আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বারবার বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমরা অনেক আলেম ওলামা সবসময় কথাটা বলে থাকি যে নিজে বাঁচো, নিজের পরিজন আহাল যারা আছে তাদেরকেও বাঁচাও। এটা শুধু জাহান্নামে নয়, সর্বক্ষেত্রে সবাইকে সহযোগিতা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব মানুষকে সহযোগিতা করার তৌফিক দান করুক, আমিন।